দর্শক, আপনারা জানেন চলছে অতিরিক্ত তাপদাহ, আর এই তাপদাহের ফলে অতিষ্ঠ হয়ে পড়েছে জনজীবন। বিশেষ করে কৃষকদের চিটা হয়ে যাচ্ছে ধান, মাটি ফেটে চৌচির হয়ে যাচ্ছে এই খরতাপে, নষ্ট হয়ে যাচ্ছে শশা। কৃষকদের বহুল প্রতীক্ষিত সোনালী আঁশ পাটের চারা, ক্ষয়ক্ষতি হচ্ছে মরিচের চাষ এবং অন্যান্য ফসল ফলাদি। এই তীব্র তাপদাহের সারা দেশের ন্যায় আমাদের এই চরাঞ্চলে ওই প্রভাব পড়েছে। ফলে নানা ধরনের অসুখ বিসুখ হচ্ছে নানা বয়সের মানুষের। কৃষকরা যেতে পারছে না কাজে, অর্থাৎ কাজ ব্যাহত হচ্ছে তীব্র গরমে তাপদাহের কারণে। তাই আমরা এই অঞ্চলের কিছু উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতির বিষয়গুলি আপনাদেরকে দেখালাম। আপনারা দেখলেন এই বৈশাখ মাসে এসেও চৈত্রের খরতাপে পুড়ছে বাংলাদেশ এবং এই চরশ্রীরামপুর অঞ্চল, চরাঞ্চলের এলাকাগুলো। ফলে ক্ষয়ক্ষতি হচ্ছে বিভিন্ন ধরনের ফসলের। আমরা দোয়া করি যেন আল্লাহ অতি শীঘ্রই আমাদের মাঝে বৃষ্টি বরণ বর্ষণ করে আমাদের এই ক্ষতিগুলোকে উদ্ধার করে দিবে। এই কামনায় আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।